আরে কালকে মারুতি লিয়েছে।
এখন কি নিবা? চুড়ি।
হ্যালো এভরিওয়ান, এখন আমি চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। আর কেনাকাটার প্ল্যানটা কিন্তু হঠাৎ করেই হয়েছে। ভাইকে যখন স্যারের বাড়িতে দিতে যাব তখনই হঠাৎ করে মনে পড়লো যে আমার তো জুতো ছিঁড়ে গেছে, তোমরা অনেকেই দেখেছো আবার অনেকেই দেখোনি। তো আমি জুতোটা কিনতেই হবে আমার এখন, না কিনলে চলবে না, কারণ হঠাৎ করে কোনো একটা বিয়ে বাড়ি বা কোনো একটা অনুষ্ঠান বাড়ি চলে আসলে আমি ছেঁড়া জুতো পরেই যেতে হবে আর কি, এমন একটা অবস্থা হয়ে গেছে আমার। এই যে শুগুলো পরে আছে এগুলো দেখো, তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে আমার শুটা কিন্তু ছেঁড়া। তো তার জন্যই আর কি তাড়াহুড়ো করে জুতোটা কিনতে আসা। তো আমি হঠাৎ করে চলে আসলাম এখানে, এসছে হচ্ছে খাদিমে। এই যে শুটা পরেছি এটাও কিন্তু খাদিমেরই। এটা প্রায় আমি ক্লাস টেনে যখন কিনেছিলাম তখন তখন থেকে এটা পরছি, এখনও কিন্তু এটা অনেকটাই পরার যোগ্য, একেবারে পরার অযোগ্য হয়ে পড়েনি। ছেঁড়া মানে ছেঁড়া হলেও মানে পরা যায়, এখনও আমি পরি কিন্তু এগুলো। তো কি করব, একেবারে যখন ছিঁড়ে যাবে তখন ফেলে দেব, মানে একটু একটু ছিঁড়ে গেছে এটা পরা যায়, কিছু হয় না, আমি আমি পরি, মানে এটা কার কীরকম লাগে জানি না, কিন্তু আমি পরি। একেবারে যখন ছিঁড়ে যাবে তখন ফেলে দেবো, আর এমনিতে ফেলে দিতে আমার ভীষণ গায়ে চলে, বিশ্বাস করবে না তোমরা। অনেক কষ্ট করে টাকা ইনকাম করি তো, আবার আমার বাবাও অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, তো সে কারণে আর কি মানে কষ্টের যে দামটা সেটা দিতে হয় সব কিছুতেই। তো আমরা এখন বেরিয়ে পড়েছি খাদিম থেকে, তো চলো আরও এগোনো যাক।
এখন কি নিবা? চুড়ি, লাল চুড়ি
দুইটা জায়গা, ওই দুইটা জায়গা
তো উঠবই, ভালো দিক কেন, চলো উঠতো না।
খাদিমের পাশেই একটা দোকান ছিল এখানে, তো সেখানেই দাঁড়িয়ে পড়লো মা, কারণ এখানে ওই সিটি গোল্ডের চুড়ি, তারপর গলার হারটার পাওয়া যাচ্ছিলো, তো সে কারণে মা দেখছিল মায়ের পছন্দ হয় কি না।
আমরা এখন আছি হকার্সে।
তো ওই দেখো এখানে খাদিম লেখা আছে বড় বড় করে। আর আরেকটা কথা, এটা কিন্তু আমার কোনো প্রমোশন ভিডিও না, আমি কোনো প্রমোশন ভিডিও করিনি এখনও। তো যাই হোক, এখন আমরা এখান থেকে বেরিয়ে চলে এসেছি একটা ছোলা মটরের দোকানে। বেরিয়েছি তো একটু কেনাকাটা করতে, আর খাওয়া দাওয়া না করলে কি হয়। আর আমার সব থেকে ফেভারিট ছোলা মটর তো নিয়ে নিলাম, তো আমরা এখন দুজনে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো একটা সুপারির মতো ফল দেখতে, তো এটার নাম জানি কি বলেছিল আমার ঠিক মনে নেই, তোমরা যদি জানো কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখন মানিয়ে নিচ্ছে পান। তো আমার ফেভারিট জিনিস খেলাম, কিন্তু মায়ের ফেভারিট জিনিস খাবে না তা কি কখনো হয়? তো মা এখানে নিয়েছে মায়ের পছন্দের পান, যেটা ছাড়া মার চলে না এক মুহূর্ত। দুজনেরই পছন্দের খাবার খাওয়া হয়ে গেল। এখন বেরিয়েছি স্ট্রবেরি খোঁজার সন্ধানে, মানে স্ট্রবেরি গাছ খোঁজার সন্ধানে।
আমার চাটের গন্ধ শুনে আমার চাট খাও।
একটা দোকানেও স্ট্রবেরি গাছ খুঁজে পাইনি। এই দেখো এখনও কিন্তু সরস্বতী ঠাকুরের প্যান্ডেল খোলা হয়নি, এখনও রয়েছে প্যান্ডেল, যেহেতু কালকে পুজো গেছে। এই সরস্বতী ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও অসাধারণ হয়েছিল, তো ভালোই হয়েছে। আজকে বেরিয়েছি, অনেকগুলো ঠাকুরই কিন্তু দর্শন করতে পারলাম। বাকি ঠাকুরগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো এই ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এলাম চিকেনের দোকানে, একটু চিকেন নিয়ে এখন বাড়ি যাব।
তো এখন আমরা চলে এসেছি বাড়ি, আর এখন আমি ড্রেস চেঞ্জ করব, তারপর যে চিকেনটা এনেছি এটাও রান্না বসাতে হবে। তো চলো তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে নিই, রান্না বসাতে যাব। তো কালকে রাতে বাজার করে এসে আর রান্না টান্না করার পর পরিস্থিতি ছিল না ব্লগ করার। তো এখন বাজে সকাল এগারোটা। তো আমি ঘুম থেকে উঠলাম, এখন অনেকক্ষণ হয়েছে উঠেছি ঘুম থেকে, কিন্তু এখন শুয়েছিলাম এতক্ষণ আর এখন উঠলাম। তো এখন ফ্রেশ ট্রেশ হব, তারপর সকালে খাওয়া দাওয়া করব। তো কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো শেষ সে কারণে এখন ঘুম থেকে উঠে আজকে ভিডিওটা শেষ করছি। তো টাটা সবাইকে।